পটল আজকের বাজারে 40 টাকা কেজি আড়োলা হাটে।
আমাদের এই রাস্তাঘাট হওয়ার পরে আড়োলা হাট এখনো এলাকার মধ্যে জাঁকজমক হয়।
মরিচের চারাও হাটে বিক্রি হয়। কেমন কত করে সব এলাকার লোক কেমন সেবা দেওয়া হয় আপনার পক্ষ থেকে?
আছে ইনশাল্লাহ ভালো, অনেক আগে আছে অনেক।
আমার এখানে ডিজেল, পেট্রোল, অকটেন, তারপর এই মুদিখানা।
আমাদের লতিফ ভাই।
70, 80 এরকম। ছোট কাঁঠাল, কাঁঠালের রেট একটু বেশি।
কত করে পিস এগুলো?
জোড়া 10।
জোড়া 10 টাকা। মানে আসছেন আজিজার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
কলমের গাছ বেশি চারা হলে তো 20 টাকা, কলমের চারা হচ্ছে তোমার 80 টাকা বা 100।
চুল কেটে দেওয়া হয়, দাড়ি কেটে দেওয়া হয়, সেটা আমরা দেখতে পেলাম। বিক্রি হচ্ছে আড়োলা হাটে, বিক্রি হচ্ছে কারেন্ট জাল। কারেন্ট জাল কত করে? আর প্রিয় বক্কর ভাইকে পেলাম, টমেটো। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
বাড়িত বানানে দই মিষ্টি আরো মেলা জিনিসপাতি পাওয়া।
ব্রিগেড কত করে? 300 টাকা। আড়োলা হাটে পেয়ারা বিক্রি হচ্ছে খুচরো। চাচা, চাচা আসসালামু আলাইকুম। কেমন ব্যবসার কেমন অবস্থা আপনার চলছে? সম্মানিত সুধী মণ্ডলী, সকলকে স্বাগত জানাই বগুড়া জেলার বগুড়া কাহালু উপজেলার পাইকড় ইউনিয়নের ঐতিহ্যবাহী আড়োলা হাট বাজার থেকে। এটা হলো আপনারা জানেন যে আকরাইলের রোড, অর্থাৎ আকরাইল মহিষামুড়ো কুশলিয়ারের সাথে চৌমুহনীর সাথে সংযুক্ত। সামনেই হলো আড়োলা হাট বাজার। এখান থেকে আসলে মূলত শুরু হয়েছে। আমরা বিস্তারিত আপনাদের ভিডিও দেব। আজকে হাট বার, অর্থাৎ মঙ্গলবার, আজকে শনিবার এবং মঙ্গলবার মূলত হাট বসে থাকে। এবং কেমন কি হাটের আজকের আয়োজন বিস্তারিত জানাবো আপনাদের, আমাদের সাথেই থাকুন। পল্লী চিকিৎসক বন্ধুবর আব্দুল হাকিম, তিনি অত্যন্ত সুলভ মূল্যে তার এলাকার গরিব থেকে বিভিন্ন সাধারণ খেটে খাওয়া মানুষদের সেবা দিয়ে থাকেন। আর এখানে প্রাথমিক চিকিৎসার সব কিছুই পাওয়া যায়। একটু দেখায় আপনাদের আব্দুল হাকিম। আপনাদের আড়োলা বাজার মূলত হাট কি কি বারে লাগে?
এটা আপনার শনিবার আর মঙ্গলবার।
মঙ্গলবারে। এলাকার লোক কেমন সেবা দেওয়া হয় আপনার পক্ষ থেকে?
আছে ইনশাল্লাহ ভালো, অনেক আগে আছে, অনেক উন্নত।
আগের চেয়ে একটু আপডেট। যাই হোক, ধন্যবাদ জানাই আড়োলা বাজারের হাটের অন্যতম পল্লী চিকিৎসক, গ্রামীণ ডাক্তার আব্দুল হাকিমকে। আসসালামু আলাইকুম। আমাদের ইসমাইল ভাইকে পেলাম, তিনি মূলত এখানে বিভিন্ন চারা বিক্রি করে থাকেন। কি কি চারা পাওয়া যায়? চারা গাছ?
চারা এখানে সুপারি আছে, লিচু আছে, জামরুল আছে, ফুলের গাছ, গন্ধরাজ ফুল আছে, টগর ফুল আছে, সাবিলাম আছে, পেঁপে আছে, লেবু আছে, আম, বিভিন্ন ধরনের আম আছে।
আম চারাও আছে না?
আম মেহগনি আছে।
এগুলো লিচু গাছ কেমন দামে বিক্রি হয়?
দাম বিক্রি হয় 250, 200 এরকম দাম।
আর পেঁপে চারাগুলো?
পেঁপে হচ্ছে তোমার হচ্ছে রেড লেডি চারা, এলা দাম বিক্রি হয় 50 টাকা, 40 টাকা পিস।
আর এটা যেটা লেবু?
এই লেবু সিগারেট লেবু, এটা হচ্ছে কলমের গাছ। বেশি চারা হলে হয়তো 20 টাকা, কলমের চারা হচ্ছে তোমার 80 টাকা বা 100 টাকা।
ধন্যবাদ জানাই আমাদের ইসমাইল ভাইকে খুব সুন্দর আপডেট দেওয়ার জন্য।
100 টাকা। এটা মোটামুটি রিজনেবল মনে হলো। ডাব কত করে?
দাম 20-30।
120-30। মরিচের চারাও হাটে বিক্রি হয়। কেমন কত করে সব এগুলো?
100 টাকা।
100 টাকা, মানে 1 টাকা পিস। এখানে আমাদের হাফিজার ভাই না? হাফিজার ভাই, বাজার আপডেট কেমন? সয়াবিন কত?
এখন 180।
180। এই হলো মোটামুটি সয়াবিন। পেঁয়াজের বাজার কত আজকে? পেঁয়াজের দাম বাড়ছে একটু মোটামুটি। মসুর ডাল কত? মসুর ডাল, খেসারির ডাল। আচ্ছা, কাঁচা বাজারের আমরা একটু সুদ নেই। কাঁচা বাজার। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আড়োলা হাটের ব্যবসায়ীদের কাঁচা বাজারের রেট আমরা দিব। বেগুন কত আজকে?
বেগুন আজকে 60 টাকা কেজি,
বেগুন 60। পটল কত?
40 টাকা কেজি, করলা 80 টাকা কেজি, কচুর ভাই 30 টাকা কেজি, কাঁকরোল হলো 40 টাকা কেজি, কাঁচামরিচ 160 টাকা কেজি,
করলা? কচুর বই 30। আর কাকুর? কাঁচামরিচ 160। আর পেঁপে 20।
পেঁপে 20 টাকা কেজি।
লাউ। আমাদের আড়োলা উত্তরপাড়ার মমিনুল ভাইকে পেলাম। মমিনুল ভাই খুব ভালো মানুষ। এর আগে আড়োলা উত্তরপাড়া মসজিদের ভিডিও দিয়েছিলাম। মমিনুল ভাই, আপনাদের আড়োলা হাট প্রতি শনিবার এবং মঙ্গলবারে অনুষ্ঠিত হয়। অনেক ইতিহাস ঐতিহ্য রয়েছে এই হাটের। এই হাট সম্পর্কে আপনি কি বলবেন, কেমন লাগে?
আমাদের এই হাট আগে ছিল অনেক মধ্যে, এখন আমাদের এই রাস্তাঘাট হওয়ার পরে আড়োলা হাট এখনো এলাকার মধ্যে জাঁকজমক হয়েছে আর কি।
ছাউনি দেওয়া যে জায়গা। তরকারি কলা কত?
তরকারি কলা 20 টাকা হালি বাবা।
তরকারি কলা 20 টাকা হালি মোটামুটি। আমরা চলে আসি বগুড়া জেলার পাইকড় ইউনিয়নের ঐতিহ্যবাহী আড়োলা হাটে। আড়োলা হাটের বাজার আপডেট দেবো। কোনো ভাই নাই, নিয়মিত ব্যবসায়ী নাই। আমরা আজকে আড়োলা হাটের কাঁচা বাজার দর করবো। কাঁটা লাউ 30 টাকা কেজি। এরপরে পটল কত? পটল আজকের বাজারে 40 টাকা কেজি আড়োলা হাটে। এরপরে ঢেঁড়স কত? ঢেঁড়স 40। করলার বাজার কেমন?
70 টাকা কেজি।
করলা 70 টাকা আজকের বাজার আড়োলা হাটে। এরপরে কাঁচা মরিচ কত?
140 টাকা কেজি।
কাঁচা মরিচ 140। বেগুন?
ওটা 80 টাকা, এটা হচ্ছে 60 টাকা।
বেগুনের দিকে দেখাও, বেগুন, তারপরে কাঁচা মরিচ, এরপরে
কচু 30 টাকা কেজি।
বই কচু। এটা হলো বই কচু। আসলে আষাঢ় মাস থেকে শ্রাবণ মাস, ভাদ্র মাস পর্যন্ত বই কচু পাওয়া যায় গ্রামে। এরপরে পেঁপে, কচুরলতি, তরকারি কলা,
5টা 20 টাকা।
আর কাঁকরোল, লেবু কি আলি না কেজি ভাও?
5টা 10 টাকা।
আর পেঁয়াজ আর আলু 15 টাকা কেজি। মোটামুটি আপনারা শুনলেন। সবচেয়ে বিষয় সেটা হলো পেঁয়াজের যে দাম, পেঁয়াজের দাম গত হাটের থেকে হয়তো আজকে 10 টাকা কেজি বেড়েছে। এবং তাছাড়া মোটামুটি সবগুলো আপডেট, বাজার আপডেট মোটামুটি আগের জায়গায় অবস্থান করছে। এই হলো আজকের আড়োলা হাটের বাজার আপডেট। আমাদের সাথেই থাকুন। আলু থেকে শুরু করে সবকিছু পাওয়া যায় এখানে, বিশেষ করে কাঁচামাল আড়োলা হাটে বেশি পাওয়া যায়। তরতাজা গ্রামীণ হাট, এখানে সবকিছুই ক্ষেত থেকে আসে। এরপরে ওটা হলো চাউলের বাজার। শাক কত করে? কত করে আটি? 5 টাকা। বাহ, খুব ভালো। এটা হলো ইমদাদুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ইতিমখানা, আড়োলা কাহালু। আমাদের আব্দুল মজিদ ভাই। ধানের বাজার
ধানের বাজার বেশি ভাই।
কেমন দাম?
জিরে ধান হচ্ছে 1720-30, কাটারি হচ্ছে 1800।
জিরা 1720-30, কাটারি 1800, আর মোটা
মোটা এখানে আমদানি নেই।
মানে মূলত দুই আইটেমে কেনা বেচা হয়। তুইন হাসান কাভার কালেকশন মোবাইলের যে সব মোবাইলের দোকান, বড় পরিসরে আড়োলা বাজার হয়। মোটামুটি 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 বড় পরিসরেই এখনো আড়োলা হাট হয়। সালাম আলাইকুম। কচুর বই কেমন দাম আজ? 30 টাকা। এটা কি বর্ধমান? বর্ধমান 30 টাকা কেজি। এদিকে একটু দাম কম। দেখুন, বয়স হলেও তার যে ব্যবসা সেটা ধরে রেখেছেন। পেঁয়াজুর সাথে গরম গরম চা, জমে উঠেছে চা আড্ডা। অর্থাৎ মোটামুটি এখন পড়ন্ত বিকেল। এটা হলো এই পাশে এসে, অর্থাৎ কলা থেকে শুরু করে পান সুপারির যে বাজার, একে একে দেখায় পান সুপারির বাজার। সময় বেশি নেই। এটা হোটেল, হোটেলে তৈরি হচ্ছে বিভিন্ন খাবার, শরবত শরবত বিক্রি হচ্ছে। এটা হলো ভাই বোন টেলিকম। শরবত কেমন দাম আজকে?
একই দাম স্যার।
একই দাম। এটা কত করে স্পেশাল নাকি এটা?
এটা হলো ভুসি আছে, তাল মাখনা আছে, ইসুপুর আছে। এটার দাম 20 টাকা। এটা হলো গাছ বসালি দাম।
আর এটা
এটা হলো গাছ বসালি 120 টাকা গাছ আছে। এটা হলো 40 টাকা। এর মধ্যে গুড় মিশে আছে, গুড় অরিজিনাল তুষারের গুড় 30 টাকা।
হুম হুম হুম
এটা আরো আইটেম আছে।
30 টাকা। আপনি কি শুধু হাটের দিনে বসেন না ডেইলি?
হাটে হাটে।
যা হোক, ধন্যবাদ। এখানে যেগুলো আরো দোকানগুলো, এখানে আরো একটি দোকান, নতুন নতুন দোকান হয়েছে।
আমরা আর প্রিয় বক্কর ভাইকে পেলাম, তামিম ট্রেডার্স। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
তামিম ট্রেডার্স প্রোপ্রাইটার আবু বক্কর সিদ্দিক। ধন্যবাদ জানাবো আমাদের বক্কর ভাইকে। বক্কর ভাই, অনেকদিন পর আসলাম এবং আপনার তামিম ট্রেডার্স এবং আড়োলা হাট বাজারের সম্পর্কে একটু কিছু বলেন, কেমন অবস্থা?
আলহামদুলিল্লাহ, অনেক আল্লাহর রহমত, বাজার ভালো, বেচা কেনা দেখো ভালো, সব দিকে আমরা মোটামুটি সুস্থ আছি। কিন্তু বর্তমান একটা সামাজিক বা ধরেন যে জ্বর জ্বর যাচ্ছে,
ও, আপনি মানে অসুস্থ, জ্বরে আক্রান্ত?
আমিও নিজে অসুস্থ,
জি, এটা আসলে বেশিরভাগ লোকই
সিজনাল একটা অসুখ করতে বাড়িতে ভাইরাস জনিত জ্বর যাকে বলে, আনারস খাওয়ার জন্য করছে, তাদের আনারস খাওয়া লেবু খাওয়া।
সেজনাল। হ্যাঁ হ্যাঁ, যা হোক যা হোক, বক্কর ভাইকে ধন্যবাদ জানাই শত ব্যস্ততার পরও তিনি অসুস্থর পরও হাটে এসে ঠিক আছে। কি কি আইটেম পাওয়া যায় মূলত এখানে?
এখানে ওই যে ধরেন যে পুরি, সিঙ্গাড়া, মোংলায়, খাজা, বুন্দিয়া, সিঙ্গাড়া,
মোগলাই, খাজা, বুট, মানে মূলত এখানে যে ফুড আইটেম যেগুলো সেগুলো পাওয়া যায়।
জি জি, ঠিক আছে। আজকে হাটের মধ্যে দোকান দিয়েছে তো।
কি কি পাওয়া যায় আইটেম গুলো?
এখানে বাড়ির বানানো দই মিষ্টি আরো মেলা জিনিস পাওয়া যায়।
মানে সকল প্রকারের যে খাবার আইটেম, মূলত মিষ্টি দই মোটা ফোকাস। পানি ভরানো হচ্ছে। এটা হলো আড়োলা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং আড়োলা উচ্চ বিদ্যালয়, এবং এর পাশে আলহাজ আব্দুল লতিফ মার্কেট, যেটা এর আগে আপনারা জানেন বড় পরিসরে মজলিসের ভিডিও দিয়েছিলাম। দুই ভাই variety store, Firoz green star, এবং ওটা হলো বিসমিল্লাহ ফার্মেসি। এর বাইরেও ইসলামী ব্যাংক ওই পাশে। মূলত আজকে হাটের ভিডিওই মুখ্য। আড়োলা হাটের মাছের হাট, বিভিন্ন মাছ পাওয়া যায়। এগুলো ব্রিগেড কত করে? 300 টাকা কেজি। কেটে কেটে বিক্রি করছেন আপনি নাকি? কেটে বিক্রি হচ্ছে। 300 টাকা কেজি ব্রিগেড মাছ কেটে দিচ্ছেন। এটা হাটে খুব সচরাচর দেখা যায় না। ভালো লাগলো। মামুন স্টোর, মামুন ভাই, আড়োলা হাট, আড়োলা বাজার, মামুন ভাই। আমাদের মঞ্জুরুল ভাই, ভাই কেমন আছেন? এটা সানোয়ার ভাই, সানোয়ার ভ্যারাইটি স্টোর, সবকিছু পাওয়া যায়, যেরকম বিস্কিট, তেল, আটা, ময়দা, সুজি থেকে সব। এটা হলো নিহামণি, যেটা আমি আড়োলা হাটে আসলেই নিহামণির উপরে এর আগেও বিভিন্ন ভিডিওতে ফোকাস দিয়েছিলাম। নিহামণিতে পাবেন লেডিসের বিভিন্ন যে কসমেটিক আইটেম, যেটা আসলে বালিকারা পছন্দ করে থাকেন, বিভিন্ন রুচিশীল পোশাক এবং সকলের জন্য যে লুঙ্গি, স্যান্ডেল, সবচেয়ে সৌন্দর্য নিদর্শন হলো স্যান্ডেল, জুতা, স্যান্ডেল, ছোট কচি। কেমন বেচা কেনা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
না, আগে থেকেই এই হাটটা খুব ভালো লাগে, সবকিছু ভালো হাটে, সবকিছু পাওয়া যায়।
মোট কথা যে ক্ষেতের তরতাজা শাকসবজি থেকে শুরু করে।
হ্যাঁ, সব।
আড়োলা হাটের বন্দরের দোকান এরশাদ পানঘর। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। বেচা কেনা কেমন হয়?
আলহামদুলিল্লাহ ভালো হয় ভাই।
যা হোক, এরশাদ ভাইয়ের জন্য শুভকামনা। এখানে কামারের যে কাজ, দাদা প্রতি হাট বারে বসেন, ড্যাফোডিল অনলাইন এলটিডি, আমাদের এনামুল ভাই এখান থেকে আসলে তিনি শুধু কি আগে ডিশ ছিল, এখন ওয়াইফাই তিনি ডেলিভারি দেয়। আমাদের আড়োলা বন্দরের সবচেয়ে অন্যতম বড় দোকান এবং বড় ব্যবসায়ী মালিক ভ্যারাইটি স্টোরে জাহিদুর চাচা। চাচা আসসালামু আলাইকুম, কেমন ব্যবসার কেমন অবস্থা আপনার? চলছে আলহামদুলিল্লাহ না? এবং আড়োলা হাটের কেমন অবস্থা এখন? বকর ভাই কেমন আছেন? কেমন আপনাদের এই আড়োলা হাট এবং বন্দরের অবস্থা কেমন?
তোরা সাংবাদিক টাকা দে।
আলহামদুলিল্লাহ না? যা হোক, ধন্যবাদ। মেসার্স করিম স্টোর, করিমকে আমরা পেলাম না, মিস করলাম, বন্ধ দোকান। এবং আমার ফটিক চাচাকেও পাই কিনা, ফটিক চাচা, এটা ফটিক স্টোর, মেহেরা পাম্পের ডিজেল পেট্রোল অকটেন পাওয়া যায়, যেটা আপনারা এর আগেও বিগত ভিডিওতে দিয়েছিলাম আমরা। ফটিক ভ্যারাইটি স্টোর, আমার ফটিক চাচা। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এই বন্দরের অন্যতম প্রিয় একজন মানুষ আমার, এবং দীর্ঘদিন থেকেই তার সাথে একটা সুসম্পর্ক। চাচা আসলে আড়োলা বাজারে আমাকে Apel Mahmud বলেই ডাকে। যা হোক কাকা, আপনার দোকানে আসলাম, এখন আপনার দোকানের এবং হাটের বন্দরের কেমন অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো চলছে।
মূলত আপনার এখানে কি কি পাওয়া যায় যদি বলেন?
আমার এখানে ডিজেল, পেট্রোল, অকটেন, তারপরে এই মুদিখানা দোকান যাবতীয় সব পাওয়া যায়।
মোটামুটি বিশেষ করে যারা দূরপাল্লার গাড়ি নিয়ে টেনশনে ভোগেন তাদেরকে আসলে মেহেরা পাম্পের অরিজিনাল পেট্রোল অকটেন যেটা আপনি সুলভ মূল্যে এবং জেনুইন যে লিটার মাপ সেইভাবেই দিয়ে থাকেন।
তেল সব। হ্যাঁ, সব। অরিজিনাল তেল, হ্যাঁ। হ্যাঁ, এটা অরিজিনাল, সুলভ মূল্যে।
মূলত ধন্যবাদ জানাই আমাদের ফটিক চাচা, তার দোকান একটু দেখায়। ফ্রিজের যে আইটেমগুলো পাবেন তার কয়েকটা ফ্রিজ দেখুন, ফ্রিজে যে ঠান্ডাগুলো এবং বিশেষত্ব তিনি যে জায়গায় বসেন সেখানে পান সহ যে আইটেমগুলো দিয়ে থাকেন। একথা জানিয়ে আপাতত আড়োলা গ্রামীণ হাট ও বন্দরের ভিডিও শেষ করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।